আমেরিকা থেকেও তৈরি করে ফেললাম একটা মাটির চুলা। জানি না কেন আমার প্রায় শখ লাগে মাটির চুলাতে রান্না করার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি আমাদের নর্মাল যে ব্যাকয়ার্ডের মাটি আছে ওখান থেকে ঘাসের মাটিটাকে সরিয়ে একটু নিচ থেকে মাটি খুঁড়ে তারপরে ওগুলোকে একটু ভিজিয়ে ভিজিয়ে চড়ানো একটি কড়াইয়ের উপরে উঁচু করে ভরে রেখে দিচ্ছি। দুদিন পরে ভালোভাবে জমাট হওয়ার পরে মাঝখান থেকে একটা গর্ত করে নিলাম। এই চুলাটি লেপে দিতে আমার কিন্তু গোবরেরও দরকার লাগবে, তাই ওই দিন ফার্ম থেকে আসার সময় মহিষের কিছু গোবরও নিয়ে আসছিলাম। এই মাটির চুলাগুলোর কিন্তু যত্নও লাগে। তারপর ব্যাকয়ার্ড কুড়ে আরো একটু নিচ থেকে আঠালো মাটিটাকে বের করে নিছি। এর সাথে গোবর মিশিয়ে এখন আমি আমার চুলাটাকে কমপ্লিট করে ফেলবো। আর এই পুরো কাজটা করতেছেন আমার আম্মু, আমি শুধু ওনাকে হেল্প করছিলাম। এই যে দেখেন কতখানি কুড়ে তারপরে আমরা একদম নিচ থেকে মাটি বাইর করে আনছি। এখন মনে হচ্ছে স্টেপ বাই স্টেপ তুলে রাখলে ভালো হতো। তারপর এখানে তিনটা পিলারের মতো করে আম্মু জাস্ট দিয়ে দিলেন, দিয়ে পুরো চার পাশটাকে একদম ভালোভাবে বড়ে বড়ে লেপে দিচ্ছেন। চুলার ভিতর সহ কিন্তু লেপে দিতে হবে। চুলা বানাতে আসলে এতটা সময় লাগে না, বাট প্রসেসটা একটু লং। এই একদিন যেমন মাটি ভরে রাখলেন, তারপরে দুদিন পরে আবার গর্ত করে রাখলেন, তারপরে এই পিলারের মতো করে দিয়ে পুরোটা লেপে দিলেন, তারপর আরো দুদিন পরে আরো একবার লেপে দিতে হবে, কারণ মাটিগুলা একটু ফেটে ফেটে যায় প্রথম অবস্থায়। চুলা বানানোর পরে একবার লেপে যদি রেখে দেওয়া যেত তাহলে তো হইছিলই, কিন্তু না, এটাকে আবার খুবই যত্ন করে রাখতে হয়। আমি জাস্ট একটা বেসিক আইডিয়া দিলাম, যাতে করে যদি কেউ চান আর কি, তো আপনারা দেখে দেখে বানিয়ে নিয়েও নিতে পারবেন। এই যে চুলার মাঝখানটা আম্মু কত সুন্দর করে হাত দিয়ে এই যে এভাবে শেপ করে নিছেন। মোটামুটি রান্নার জন্য আমার মাটির চুলাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আমি তো এইবার প্রায় সময় ব্যাকয়ার্ডে বসেই রান্না করব। আশা করি আপনারাও আমার সাথে সাথে থাকবেন এবং আমার রান্নাগুলো এনজয় করবেন। আজকেই ফার্স্ট টাইম আমার মাটির চুলাতে আগুন ধরিয়ে দিলাম। প্রথম দিন একটু কষ্ট হয়, আগুন ধরতে একটু সময় লাগে, 2-3 দিন রান্না করার পরে একদম ইজি হয়ে যায়। ওই দিন আমার মায়ের বাসাতে হাঁসের মাংস রান্না করে খাইছিলাম, একটা ওয়ান টাইমের ইটের চুলা তৈরি করে। আর ওটা দেখে আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই বলতেছিল ওরা আমার বাসায় এসে এভাবে খাবে, ওদের জন্য একটা টুপাটুপির আয়োজন করে দিলাম। এই পুরো ভিডিওটা হয়তো আমার অন্য আরেকটা ব্লগে দিব।
আদা রসুন, আদা দুইটা, রসুন দুইটা, পেঁয়াজ, আদা রসুন। না।
Finally I am very happy. আমি অনেকটা পাগল টাইপের, অথেন্টিক জিনিসপত্রগুলাই বেশি ভালো লাগে। এই চুলাটা কিন্তু এখান থেকে ওখানে যে কোনো জায়গায় সরিয়েও নেওয়া যাবে। আমার বান্ধবীরা তো অলরেডি বলেই দিছে ওরাও এটা ভাড়া করে নিয়ে যাবে রান্না করার জন্য। ভাড়া কত রাখা যায় আপনারা একটু ফিক্স করে দেন তো। আরেকটা জিনিস বুঝলাম না, যতবার আমি এভাবে রান্না করি এত ভালো সুঘ্রাণ তরকারিতে হয় কেন? আর আমরা সবাই জানি হাঁসের মাংস একটু শক্ত টাইপের হয়, কিন্তু লাকড়ির চুলাতে রান্না করার ফলে চতুর্দিক থেকে কিন্তু আগুনের তাপটা পায়, আর ঘন্টা খানেকের ভিতরেই মাংসটা রান্না করা কমপ্লিট হয়ে যায়। আমার এই রান্নার আয়োজনটি কার কার কাছে ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, আর ডেফিনেটলি শেয়ার করতে ভুলবেন না। বিশ্বাস করুন, মন চায় কিন্তু সবাইকে নিয়ে এই আয়োজনটা করে খাই। জানি আল্লাহ চাইলে কোনো একটা দিন হয়তো সফলও হতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ব্লগে। আল্লাহ হাফিজ।